Shopno Bunon এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। বেশ দীর্ঘদিন ধরে আমি ভিডিও আপলোড দিতে পারছি না, সেই জন্য প্রথমেই সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। তবে ইনশাল্লাহ এখন থেকে রেগুলার আমি ভিডিও আপলোড দিব। আর যারা আমার কাছে সবসময় মেসেজ করেন, কমেন্টস করেন, ম্যাক্সিমাম কমেন্টসগুলো থাকে যে আপু আপনার কাছে বাটিকের কাজ শিখতে চাই, tie dye শিখতে চাই। তো তাদের জন্য একটি সুখবর যে আমি রিসেন্ট ঘুড়ি লার্নিং প্ল্যাটফর্মে প্রফেশনাল বাটিক এবং tie dye একটি কোর্স দিয়েছি। তো যারা আমার কাছে কাজ শিখতে চান তারা ঘুড়ি লার্নিংয়ের এই বাটিকের কোর্সটি কিনে নিতে পারেন। এখানে আমি বাটিকের একদম এ টু জেড শাখা প্রশাখা সব কিছু ডিটেলস আলোচনা করে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি এবং tie dye কিভাবে করবেন, কালারগুলো আপনি কেমনভাবে আনবেন, সব কিছু ডিটেলস দেখিয়ে দেওয়ার পরেও আমি এখানে বারোটি টাই ডাইয়ের ডিজাইন, দশটি বাটিকের ডিজাইন এবং কোন কাপড়ে, মানে সুতি কাপড় ছাড়া অন্য কোন কোন কাপড়ে আপনি বাটিকের কাজটা করতে পারবেন এবং কিভাবে করবেন ন্যাচারাল বা কৃত্রিম ওয়েতে, দুইটা ওয়েতেই আমি এখানে ডিটেলস প্র্যাকটিক্যালি দেখিয়ে দিয়েছি। তো যারা বাটিকের কাজ জানেন না একদমই, কিন্তু শেখার অনেক আগ্রহ আছে, তারা কিন্তু এই কোর্সটি দেখলে অনায়াসেই একদম ফুল বাটিকের কাজটা বা টাই ডাইয়ের কাজটা আপনারা শিখে ফেলতে পারবেন। তো এই কোর্সটা মূলত আপনারা ঘুড়ি লার্নিংয়ের ওই ওয়েবসাইট থেকে কিনে নেবেন। তো কিনে নিলে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো যখনই কাজ করবেন তখনই ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। তো সেই ক্ষেত্রেও কিন্তু কাজটা শিখতে আপনাদের জন্য ইজি হবে। তো এই কোর্সটা আপনারা ঘুড়ি লার্নিংয়ের পেজ থেকে কিভাবে কিনবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি।
প্রথমে আপনার ফোনে বা কম্পিউটারে একটি ব্রাউজারে যাবেন। আমি এখানে ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে আপনি সার্চ দিবেন ঘুড়ি লার্নিং। ঘুড়ি লার্নিংয়ের ওয়েবসাইটটা চলে আসার পরে আপনি এখানে ঘুড়ি লার্নিং এখানে ক্লিক করবেন। তারপরে এইখানে ক্লিক করবেন। এখানে সাইন আপ লেখা আছে, এখানে যেতে হবে। এরপরে তো এখানে যাওয়ার পর এখানে অপশন আসবে, আপনি ফেসবুক দিয়ে সাইন আপ করতে পারেন অথবা গুগলে, অথবা আপনি যদি কোনোটাই না চান এখানে আপনি আপনার নাম লিখবেন। তারপরে এখানে আপনার ফোন নাম্বারটা দিতে হবে এবং আপনি আপনার ইচ্ছা মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন এখানে, এবং তারপরে আপনি সাবমিট করবেন। তো লগ ইন হয়ে গিয়েছে। লগ ইন হওয়ার পর আপনি কোন কোর্সটি করতে চাচ্ছেন সেটার জন্য আবার এই জায়গায় ক্লিক করে কোর্স সমূহ লেখা আছে, এই কোর্স সমূহে যাবেন। এখানে উদ্যোক্তাতে আপনি ক্লিক করবেন।
এই যে এখানে চলে এসেছে বাটিকের কোর্সটি, প্রফেশনাল বাটিক ডিজাইন। এখানে কিন্তু এখন অফার চলছে। এটার মানে মূল্য হচ্ছে ছয়শো নিরানব্বই টাকা, কিন্তু এখন যেহেতু অফার চলছে তিনশো নিরানব্বই টাকাই এখন আপনারা কিনতে পারবেন। এবার পুরো কোর্সের ডিটেলস, কোর্সটি চলে এসেছে। তো এখানে এই যে কোর্সটি শুরু করুন, এখানে ক্লিক করলেই আপনার তারপরের অপশনটি চলে আসবে বিকাশে পেমেন্ট করার। বিকাশে পেমেন্ট করলেই আপনার কোর্সটি ঘুড়ি লার্নিং কর্তৃপক্ষ থেকে দিয়ে দিবে। তো কোর্সটি দেওয়ার পরে কিন্তু আপনি আপনার ইচ্ছা মতো ভিডিওগুলো দেখে দেখে কোর্স মানে ফুল বাটিকের কাজটা বা টাইডাইয়ের কাজটা আপনি শিখতে পারবেন। এছাড়া যদি আপনাদের কারও এই কোর্সটি পেমেন্ট করার পরেও না আসে, তাহলে আপনারা ঘুড়ি লার্নিংয়ের পেজে নক দিবেন বা মেসেজ করে ইনফর্ম করবেন যে আপনারা কোর্সটি এখনও পাননি। এছাড়া যদি আপনাদের অন্য কোনো প্রবলেম হয়, এখানে আমি একটা নাম্বার দিয়ে দিচ্ছি, ঘুড়ি লার্নিংয়ের হটলাইন নাম্বারটা, তো সেখানে আপনারা কল করে নিতে পারেন।
তো আশা করছি যে কোর্সটি কিভাবে কিনবেন আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।